क्या होती तो इधर क्या होती तो क्या होती रशिया में?
Welcome to new blog guys. আজকে বুঝতেই পেরেছো ভিডিওটা কী হবে। আজকে চলে যাবো রাশিয়ান দিদির কাছে চা খাওয়ার জন্য। তারপরে কি হলো পুরো ভিডিওটা দেখতে থাকো কী হয়।
খারাপ লাগবে, ওরা আসবে না, ফোন আসবে, সরে যাও।
আসবে না তুমি।
স্টার্ট তো। তো গাইস আজকে আমরা চলে এসেছি কোথায়? ইয়াল্লা হাবিবি, আজকে আমরা এসেছি রাশিয়া, মানে রাশিয়ান চায়ের কাছে। তো গাইস ওই দিদির কাছে তো আজকে আমরা এসেছি, তো আজকে দেখা যাক কি হয় এখানে। তো চলো হাবিবি কাম টু, ভুল হয়ে গেল। হাবিবি কাম টু রাশিয়া চায়। ইয়াল্লা হাবিবি, स्टार्ट करो। यल्ला हबीबी, हम तो इधर कहाँ आती। हबीबी हम तो इधर रशिया में आ गई। तो हेलो दीदी, हाय। तो दीदी आपके पास क्या मिलती? चाय और क्या क्या?
चाय है, समोसा है, लेकिन आप अंदर कैसे घुस आए?
और हम तो पता है तो अंदर ही है, ये कहाँ से आ गई?
আমি কোথায় চলে এসেছি দেখো।
हम तो चाय खाते। ये क्या होती? अरे ये क्या होती?
সেই বিশ্ববিখ্যাত রাশিয়া।
हम तो चाय चाय
দিদি, আমি এসেছি তোমার কাছে দিদি, আমি এসেছি ইউক্রেন থেকে, ইউক্রেন থেকে এসেছি তোমার কাছে চা খাবো বলে দিদি।
ये
দিদি চা দাও, দিদি চা দাও, দিদি চা দাও, চা খাবো, চা দাও, চলো চলো। দেখো বন্ধুরা, দেখো রাশিয়ান দিদি আমাকে চা দিয়েছে, দেখো।
क्या होती तो इधर क्या होती तो क्या होती? रशिया में ऐसे होती? ये क्या होती?
দেখো বন্ধুরা, দেখো দিদি দাঁড়িয়ে দিল। দিদি এখানে তুমি ঠিক করলে না, দিদি বলো না, তুমি ঠিক করলে না, তুমি ঠিক করলে না।
ফাটাও না, ফাটাও।
যখন ফাইনালি দিদির দোকানে পৌঁছেছিলাম, এত কাস্টমার ছিল, এত ভিড় ছিল, আমরা ওই তিনজন জাস্ট ওই দেখতে পাচ্ছ বসে বসে ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে শ্যুটটা নেওয়া যায়, এটাই চিন্তা করছিলাম। এদিকে দোকানে ছিল প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এদিকে সুবীর একটু নার্ভাস হয়েছিল, ভাবছিল লজ্জা পাচ্ছিল। আর কি বলবো, দেখো ভিডিওটা পুরো দেখলে কেমন লাগলো বলো। আরো ভালো কিছু কিছু পার্ট আছে, দেখো তোমাদের ভালো লাগবে ভিডিও। ফাইনালি যখন চাটা বানাচ্ছিল দেখে মনে হচ্ছিল চাটা নর্মাল চা, কিন্তু যখন আমি একটা নিয়ে চাটা খাচ্ছিলাম, সত্যি চাটা খেতে খুব সুন্দর। তারপর দেখতেই পাচ্ছ ভিড়টা, বুঝতে পারছো কী লেভেলের ভিড় ছিল আর কী লেভেলের ক্রেজ ছিল। তার মধ্যে একটা শ্যুট করা মানে তোমরা বুঝতেই পারছো কতটা চাপের ব্যাপার থাকে। তারপরও আমরা এটা চেষ্টা করছি তোমাদেরকে জাস্ট এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নতুন যদি হও তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। তারপর অনেকে এসেছিলো ছবি তোলার জন্য, আমাদের চ্যানেলের নাম জিজ্ঞেস করছিল, অনেক কথা বলছিলাম, গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। যাই হোক, তারপরেও অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করা হচ্ছে যখন, তারপরে যখন ভাবলাম চলো একটু আড্ডা বাড্ডা মারলাম, মেরে এবার আমরা ফাইনালি বেরোবো। তারপরে ছোট্ট একটা বনু এসে বললো, দাদা আমরা একটা ভিডিও বানিয়ে দেবে, আমি এখানে নাচ করবো, আমার একটা চ্যানেল আছে। আমি বললাম ঠিক আছে চলো তোমার একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তারপরে একটা গানে ড্যান্স করলো। ইউটিউবে তো তুমি নিয়ম জানো, গান তোমরা দিতে পারবো না, তাই দিতে না, একটা ভয়েস অ্যাড ওভার করে দিলাম। আর তোমাদের কেমন লাগলো বনুর ড্যান্সটা, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ফাইনালি এবার আমরা বেরিয়ে যাবো, অনেক লেট হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সত্যি যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। আর তারপরে যদি এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো সবাই। এরকম নতুন নতুন BTS video পাওয়ার জন্য নেক্সট সপ্তাহে বহুত প্ল্যান আছে।